আসসালামু আলাইকুম। এখানে আমি নিচ্ছি এক প্যাকেট লুডুস, আর এখানে নিচ্ছি সেদ্ধ করা আলু। লুডুস আর সেদ্ধ করা আলু দিয়ে আজকে বানাবো পটেটো ফিঙ্গার, বিকেলের নাস্তা। তো আলুগুলো আগে আমি কুচিয়ে নিব। আপনারা হাত দিয়ে এমনি ই করতে পারেন, তবে এটা দিয়ে কুচিয়ে নিলে গোটা গোটা থাকে না, ভালো করে ম্যাশ হয়ে যায় আলুটা। সবগুলো আলু আমি এভাবে কুচিয়ে নিচ্ছি। এখানে কিছু মশলা দিয়ে দেব। এখানে নিচ্ছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, ধনে পাতা কুচি। এখানে নিচ্ছি অল্প একটু চিলি ফ্লেক্স, লবণ, আর এখানে নিচ্ছি চাট মশলা। সবগুলো উপকরণ দিয়ে ভালো করে আগে মাখিয়ে নেব। আর এখানে দিয়ে দেবো আমি চাউলের গুঁড়ো। আমি এখানে চাউলের গুঁড়ো দিতেছি, আপনারা চাইলে এখানে কর্নফ্লাওয়ারটাও দিতে পারেন। একটা ডোর মতো করে নেব। এরকম একটা ডোর মতো করে নিচ্ছি আমি। হাতে আমি একটু তেল ভরাই নিচ্ছি। এরকম করে নিয়ে লম্বা লম্বা শেপ দিয়ে আমি বানিয়ে নেব। এরকম করে বানিয়ে নেব সবগুলো। এ তো সবগুলো বানিয়ে নেওয়া হয়ে গেছে পটেটো ফিঙ্গার। দেখুন, এখন এখানে নিচ্ছি লুডুস। নুডলসটাকে একটু ভেঙে নেব আমি, গুঁড়ো গুঁড়ো করে নিলে ভালো হয় বেশি। আপনারা যে কোনো নুডলসটাই নিতে পারেন। নুডলসগুলো গুঁড়ো গুঁড়ো করে নেওয়া হয়ে গেছে, দেখুন এরকম গুঁড়ো গুঁড়ো করে নিচ্ছি। এটাকে এক সাইডে রেখে দেব। এখানে নিচ্ছি আমি কিছু ময়দা, আর নুডলসের যে ভিতরের প্যাকেটটা আছে মশলার, ওইটাই ময়দাটা দিয়ে দেব। একটা বেটার তৈরি করে নেব আমি। এখানে দিয়ে দেব পানি, ঘন করে একটা ব্যাটার গুলিয়ে নেব।
এখানে এই ব্যাটারটা গোলায় নেওয়া হয়ে গেছে, দেখুন এরকম ঘনত্ব রেখেছি। এখান থেকে একটা পটেটো ফিঙ্গারটা দিয়ে দেবো আমি। এখন নুডলসটা যে গুঁড়ো করে রাখছি নুডলসটার উপরে দিয়ে দেব। দিয়ে এইভাবে হাত দিয়ে একটু চাপ দিয়ে চাপ দিয়ে দিতে হবে। এভাবে একটু হাত দিয়ে চাপ দিয়ে দিলে নুডলসটা বসে যাবে, ভাজতে গেলেও কিন্তু আর খুলে যাবে না। একটা বানিয়ে নেওয়া হয়ে গেল আমার। সেম পদ্ধতিতে আরেকটা বানিয়ে নেব। এরকম করে সবগুলো আমি নুডলসের ভিতরে কোট করে নেব। এরকম হাত দিয়ে একটু চাপ দিয়ে দিলেই লেগে যাবে। বাকি যেগুলো আছে একই রকম করে বানিয়ে নেব। এই তো পটেটো ফিঙ্গারগুলো বানিয়ে নেওয়া হয়ে গেছে, দেখুন এভাবে নুডলস দিয়ে কোট করে নিচ্ছি আমি। এখন তেলে ভেজে নেব এগুলো। তো এখানে আমি চুলাতে তেল বসিয়ে রাখছি, তেলটা গরম হয়ে গেছে, এখন দিয়ে দিব। আর দেওয়ার আগে হাত দিয়ে এভাবে একটু চেপে চেপে দেবেন যাতে খুলে না যায় নুডলসগুলো। চুলার জালটা একটু মিডিয়ামে রাখবেন। সবগুলো আমি একেবারে দিয়ে দিতেছি। আস্তে করে আমি এখন উল্টিয়ে দেব, এগুলো কিন্তু আর খুলবে না। এখন এইভাবে উল্টিয়ে পাল্টিয়ে ব্রাউন কালার করে ভেজে নেব আমি। এই তো পটেটো ফিঙ্গারগুলো ভাজা হয়ে গেছে, দেখুন ব্রাউন কালার করে ভেজে নিচ্ছি। আমি উঠিয়ে নেব এখন। কালারটা দেখুন একদম কিন্তু সুন্দর আসছে। আপনাদের একটা আমি ভেঙে দেখাচ্ছি ভিতরটা কেমন হয়েছে, একদম কিন্তু মুচমুচে। দেখুন এই রেসিপিটা কিন্তু খুবই কম সময়ে বানানো যায়, এরকম সস দিয়ে খেতে কিন্তু খুবই মজার।